নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যান্নে গৌরত্বৈষে নমো নমো। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুরের রচিত শ্রীনাম কীর্তন বিভাস এক গাওয়ার চেষ্টা করব। যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান। যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান। গোপী পরাণ ধন মদন মনোহর, গোপী পরাণ ধন মদন মনোহর, কালিয়া দমন বিধান, কালিয়া দমন বিধান। যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান।
গোপী পরাণ ধন মদন মনোহর, গোপী পরাণ ধন মদন মনোহর, কালীয় দমন বিধান, কালীয় দমন বিধান। যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান। অমল হরিনাম অমিয় বিলাসা, অমল হরিনাম অমিয় বিলাসা, বিপিন পুরন্দর নবীন নাগর বর, বিপিন পুরন্দর নবীন নাগর বর, বংশী বদন সুবাসা, কৃষ্ণ বংশী বদন সুবাসা। যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান। ব্রজ জন পালন অসুর কুল নাশন, ব্রজ জন পালন অসুর কুল নাশন, নন্দ গোধন রাখো আলা, নন্দ গোধন রাখো আলা। যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান। যশোমতী নন্দন গোবিন্দ মাধব নবনীত তস্কর, গোবিন্দ মাধব নবনীত তস্কর, সুন্দর নন্দ গোপালা, কৃষ্ণ সুন্দর নন্দ গোপালা। যশোমতী নন্দন ব্রজবর নাগর গোকুল রঞ্জন কান।
যমুনা তট চর গোপী বসন হর, যমুনা তট চর গোপী বসন হর, রাস রসিক কৃপাময়, রাস রসিক কৃপাময়। যশোমতী নন্দন ব্রজবর নাগর, গোকুল রঞ্জন কান। যশোমতী শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভকত বিনোদ আশ্রয়া, কৃষ্ণ ভকত বিনোদ আশ্রয়া। যশোমতী নন্দন ব্রজবর নাগর, গোকুল রঞ্জন কান। যশোমতী নন্দন ব্রজবর নাগর, গোকুল রঞ্জন কান। গোপী পরাণ ধন মদন মনোহর, কালীয় দমন বিধান, কালীয় দমন বিধান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Radha Madhav Radha Madhav Radha Madhav Joy Radha Madhav. Panchatattva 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 Joy Panchatattva. Nrisinghadev Jagannath Baladev Mata Subhadra. Joy Joy Prabhupada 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 Prabhupada. Gurudev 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 Gurudev. Joy ভক্তবৃন্দ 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 জয় ভক্তবৃন্দ। নিতাই গৌর হরি বল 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 হরি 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 বল। খুব সুন্দরভাবে শ্রীনাম কীর্তন ভক্তিবিনোদ ঠাকুর করেছেন। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতে একটি শ্লোক আস্বাদন করার চেষ্টা করব। শ্রীমদ্ ভাগবতে শ্লোক নাম্বার আঠারো, অধ্যায় এক, স্কন্ধ নয়, যেখানে কিভাবে রাজা শুদ্ধোদনের স্ত্রীত্ব প্রাপ্তি হয়েছিল সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে।
শ্রী রাজোবাচ সুয়ম ব্রহ্মবিদ যুক্তা তপসা দগ্ধ কিলমসাং কুত সংকল্প বৈষম্যম অনিতম বিশধেষু ইব। শ্রীরাজোবাচ সুয়ম ব্রহ্মবিদ যুক্তা তপসা দগ্ধ কিলমসাং কুত সংকল্প বৈষম্যম অনিতম বিশুধেষু ইব। শ্লোকাংশ। সুয়ম আপনারা, ব্রহ্মবিদ পরম তত্ত্ব সম্বন্ধে পূর্ণরূপে অবগত, যুক্তাহ আত্মসংযত, তপসা তপস্যার দ্বারা, দগ্ধ কিলমসা সমস্ত জড় কলুষ দগ্ধ হয়েছে, কুত তাহলে কেন, সংকল্প বৈষম্যম সংকল্পিত কার্যের অন্য ফল, অনিতম মিথ্যা প্রতিজ্ঞা মিথ্যা উক্তি, বিশুধেষু দেবতাদের, ইব অথবা। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ বলছেন, আপনারা সকলে সংযত চিত্ত এবং ব্রহ্মজ্ঞ। তপস্যার প্রভাবে আপনাদের সমস্ত জড় কলুষ দগ্ধ হয়েছে। দেবতাদের মতো আপনাদের বাক্যও কখনো মিথ্যা হয় না। তাহলে কেন সংকল্পিত কার্যের এই প্রকার বিপরীত ফল হল? প্রশ্ন করে রাজা সুদ্যুম্ন প্রশ্ন করছেন রাজা মনু।
যে আপনারা ব্রহ্মজ্ঞ এবং আপনারা দেবতার মতো, দেবতা এবং ব্রহ্মজ্ঞ ব্যক্তিরা যা বলে তাই হয়। তাই মনু বলছেন যে তাহলে কেন আমার যে সংকল্প ছিল যে যজ্ঞের ফলে আমার একটি পুত্র সন্তান হবে, তাহলে সেটি না হয়ে কেন কন্যা সন্তান হলো? তাহলে আপনারা কীরকমভাবে সংকল্প করলেন? তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলছেন, বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে দেবতাদের আশীর্বাদ অথবা অভিশাপ কখনো ব্যর্থ হয় না। হ্যাঁ, দেবতারা, মহান আচার্যরা, ব্রহ্মজ্ঞ ব্যক্তিরা যখন যা বলেন সেটি হয়ে যায়। তপস্যার দ্বারা, মন ও ইন্দ্রিয় সংযমের দ্বারা এবং পূর্ণরূপে তত্ত্বজ্ঞান লাভের দ্বারা কেউ যখন সমস্ত জড়কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত হন, হ্যাঁ, জড়জগৎ থেকে আমরা যদি চিন্ময় জগতে যেতে চাই, তার যোগ্যতা সম্পর্কে প্রভুপাদ বলছেন, তাহলে আমাদের এই জড়জগতের কলুষতা থেকে মুক্ত হতে হবে এবং তার জন্য আমাদের তপস্যা করার দরকার। মন সহ যে এগারোটি ইন্দ্রিয় রয়েছে তাকে সংযম করে ভগবানের সেবায় নিয়োগ করা এবং পূর্ণরূপে ভগবানকে তত্ত্বজ্ঞভাবে জানতে হবে। তাহলে সে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য রূপ যে জড় কলুষতা রয়েছে সেগুলি থেকে মুক্ত হতে পারে। তাই প্রভুপাদ বলছেন, তখন তারা দেবতাদের মতো তার বাক্য এবং আশীর্বাদ কখনো ব্যর্থ হয় না। তখন যে সে দেবতাদের মতো গুণসম্পন্ন হয়ে যায়, তখন সে আশীর্বাদ বা অভিশাপ কোনোদিন ব্যর্থ হয় না। তাই আমরাও যদি এইরূপ জড় কলুষ থেকে মুক্ত হতে পারি, তাহলে আমাদের ভগবানের প্রিয় হওয়ার সুযোগ, দেবতাদের মতো হওয়ার সুযোগ রয়েছে। সেটি আমরা এই শ্লোক থেকে উপলব্ধি করে সেটি আমাদের নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি, যার দ্বারা আমরা ভগবান কৃষ্ণের অহৈতুকী কৃপার প্রভাবে তার ধামে ফিরে যেতে পারি এবং তার কৃপা প্রাপ্ত হতে পারি। সেই জন্য আমাদের দরকার এই কলুষতা থেকে মুক্ত হওয়ার জন্য, জড়জগৎ থেকে চিন্ময় জগতে ফিরে যাওয়ার জন্য আমাদের সর্বদাই জড়কলুষ থেকে মুক্ত হওয়ার যে তপস্যা, ইন্দ্রিয় সংযম এবং তত্ত্বত ভগবানকে জানা আমাদের বিশেষ প্রয়োজন। মনুর এই উক্তির মাধ্যমে আমরা সেটি উপলব্ধি করেছি। তাই শ্রীল প্রভুপাদ এখানে বলছেন, যখন এই রকম গুণসম্পন্ন কোনো ব্যক্তি হবেন তখন তার আশীর্বাদ কিংবা অভিশাপ অবশ্যই কার্যকরী হবে। তাই আমাদের সেটি প্রাপ্ত হওয়ার জন্য শুদ্ধ ভক্তের সান্নিধ্যে সদ্গুরুর নির্দেশে এই জীবনকে পরিচালিত করতে চেষ্টা করতে হবে, যার দ্বারা আমরা অন্তিমে আমাদের ঈপ্সিত কৃষ্ণ প্রেম প্রাপ্ত হতে পারি। সবাই প্রণাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।